নমস্কার বন্ধুরা, শুভ সকাল। gita rokomari চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও তোমাদের ভালোবাসায় সবাই ভালো আছি। আজকে শুভ রবিবার, আর আজকে আসবে আমার মেয়ে, নাতি, নাতনি। আর আমার মা নেই তো, তাই মেয়ে আসলে আমি মেয়েকেই নিজের মায়ের রূপে দেখি, তাই ও আসলে আমার অনেক খুশি হয়।
মাইয়া আইলো বাড়ি, আর রান্না হচ্ছে সারি সারি। দেখো মাংসটা ভালো করে কষায় কষায় বানিয়ে নিয়েছি, তেল ঝাল কেমন লাগছে? ভালো লাগছে তো বন্ধুরা? আর এই দেখো পার্শে মাছের তেল ঝাল, পার্শে মাছের ঝাল, মাংস, আরও কত কি হবে। মাইয়া আসছে বাড়ি। আর ওই দেখা যায় হাঁড়ি, হাঁড়ির মধ্যে ভাত, দেখো উঁকি মারছে সাদা সাদা ভাত। আরও আছে বাকি, সেটাও কেন দেখাতে ছাড়ি। এই দেখো ভেটকি মাছের কাঁটা মাথা, যেটা আলু বেগুন দিয়ে হবে। আর আছে আমের চাটনি, যেটাকে ঘষে ঘষে জেলি মতন বানিয়ে আমের চাটনি হবে। আর এই দেখো আমার মেয়ে যে এসেছে আমাদের বাড়ি। তো মেয়ে আর আমি খুব আনন্দ করছি। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটার সাথে লেগে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর মেয়ে আসলে আমাকে রান্না করতে দেয় না, মেয়েই নিজে রান্না করে আমাদেরকে খাইয়ে ধুইয়ে দিয়ে যায়। তো এই দেখো চিকেন কষাটা কত সুন্দর বানিয়েছে। আমার বাড়ি মেয়ে এসে দেখো কি কি রান্না করলো। আর মেয়েদের এই জ্বালা, শ্বশুরবাড়িও রান্না আর বাপের বাড়ি এসেও শান্তি নেই, সব রান্না মেয়ে করলো। তো চলো আজকে আমার সুখের দিন, মেয়ে এসে রান্না করেছে। তো ফটাফট তোমাদের দেখিয়ে নিই, কারণ প্রচুর খিদে লেগে গেছে, আড়াইটে বাজে। তো রান্নাগুলো তোমাদের দেখিয়ে নিই, তারপরে আমরা খানদান করবো। আর সাথে তোমাদেরও নিমন্ত্রণ, চলে আসো মেয়ের হাতের রান্না খেতে। তো চলো মায়েরও চলো মায়েরও খিদে লেগেছে, আজকে অনেক বেলা হয়ে গেছে। এই যে ববি ঠাকমার ভাত বার, এই দেখো মাইয়া ও ঠাকমার ভাত বাড়বে। আর আমি একটু ভিডিও করছি, কারণ ভিডিও করার তো সময় পাই না, আমি নিজে একা করি অসুবিধা হয়ে যায়। আজকের ববি ভাত বাড়ছে, তাই আমি ভিডিওগুলো করছি। এদিকে বেলাও হয়েছে, এখনও রাহুলের বাবা এসে পৌঁছালো না। ফোন করেই যাচ্ছি, খালি বলছে এই আসছি এই আসছি, তোমরা ভাত বাড়ো, আমি এক্ষুনি চলে যাচ্ছি। পৌনে তিনটে বাজে বন্ধুরা, আবার রাহুল সাড়ে তিনটে চারটের সময় আবার ডিউটি বেরোবে। তো কি করব? আর এদিকে আমার শাশুড়ি মায়েরও খিদে লেগে গেছে, বয়স্ক মানুষ, তো তার জন্য সবাইকে বসিয়ে দিয়ে আমরা খাওয়া শুরু করছি। তার মধ্যে রাহুলের বাবা এসে যাবে। এই দেখো উচ্ছে ভাজা, একদম গরম ভাতে বেশ ভালো লাগে খেতে। আর এইদিকে দেখো পার্শে মাছের ঝাল, টমেটো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝাল, এটাও কিন্তু দারুণ হয়েছে। আর এই দেখো মাও বসে পড়েছে খেতে, তাই খিদে লেগে গেছে। চলো বন্ধুরা ভাতটা বেড়ে নিই।
আর এই দেখো মাছের ভেটকি মাছের কাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি।
আর এই দেখো ভেটকি মাছের আলু বেগুন দিয়ে কাঁটা রান্না হয়েছে, ভেটকি মাছের কাঁটা মাথা, যেটা খুবই ভালো লাগে, তাই না বন্ধুরা?
এই যে কাঁটা, ভেটকি মাছের কাঁটা কারা কারা খেতে পছন্দ করো বন্ধুরা?
দেখো কাঁটা মাথা দিয়ে ভেটকি মাছ রান্না হয়েছে, এটা কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা, দারুণ টেস্ট।
এই দেখো কাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি।
এটা একবার হলেও তোমরা ভেটকি মাছের কাঁটা মাথা খেয়ে দেখবে, যদি যারা খাওনি, যারা খেয়েছো তারা তো জানোই।
আর এখানে আছে চিকেন কষা আলু দিয়ে, আর এখানে আছে চাটনি।
আর এই দেখো এটা চিকেন কষা ভাজা মশলা দিয়ে আমের চাটনি, এইসবই রান্না করেছে, সবই ববি রান্না করেছে।
আর এই সালাদটা কোথায়? শশা তো ছাড়িয়ে রেখেছিলাম।
ববির হাতে রান্নাও খুব ভালো। রাহুলও চান করছে, আর ববি ওর মেয়েকে আগে খাইয়ে দিচ্ছে, আর শাশুড়ি মা, ববির ছেলে সবাই বসে পড়েছে। আর আমিও ওদের তরকারিগুলো বেড়ে দিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা অনেক বেলা হয়েছে, আর রাহুলও চান করে চলে এসছে। এরপর আমরা সবাই খেতে বসে গেছি, শুধু এখনও রাহুলের বাবা এলো না। বন্ধুরা জামাইটা আসেনি, জামাইটা কদিনের জন্য কাজের সূত্রে বাইরে গেছে। জামাই বলেছে যে আমি একেবারে জামাই ষষ্ঠীতেই যাব। জামাই তো বেশি আসতে পারে না কাজ কাজ করে, তবুও মেয়েটা বাচ্চা কাচ্চা নিয়ে আসে। আর এরা আসলে আমারও খুব ভালো লাগে, বাড়িটা ভর্তি হয়ে যায়, নাহলে তো সারাদিন ফাঁকায় ফাঁকায় থাকে, ঘরটা ফাঁকা হয়ে থাকে। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছি। এই যে এলেন কর্তামশাই, এখন তিনটে দশ পনেরো বাজে, আর এখন ওনার টাইম হলো। কাজ কাজ করে আসতেও পারে না, হাতের কাজ শেষ হবে তারপর তো আসবে। গরিবদের এই জ্বালা। আর এই দেখো আমাদের ববির মেয়ে, দেখো ববি মানে আমার মেয়ে, আর আমার মেয়ের মেয়ে দেখো, আমার নাতনি দেখো থামস আপ পেয়ে কী খুশি, খালি বলছে থামস আপটা খুলে দাও, থামস আপটা খুলে দাও।
ওই যে কি খুশি, থামস আপের বোতল এনে দিয়েছে একদম। পুরোটা খাবি? পুরোটা তুই পুরোটা খাবি? হ্যাঁ পুরোটা খেয়ে আর ঠান্ডা লাগিয়ে বসে থাকো। এখন খাবি না থামস আপটা? অনেক ঠান্ডা, পুরো একদম বরফের মতন জমে আছে, ঠান্ডা এ হয়ে যাক তারপরে খাবি, ফ্রিজে তুলবি না।
বন্ধুরা খাওয়া দাওয়া শেষ হলো, আর দেখো আমাদের খাওয়া মানে শেষের পথে এখন রাহুলের বাবা এলো। কতক্ষণ মানুষ বসে থাকবে, মেয়ে আবার বাড়ি চলে যাবে, তার জন্য তিনটে দশ বাজে এখন উনি এলো। আর আমরা বসেছি পৌনে তিনটে, দুটো চল্লিশের দিকে খেতে বসেছি, ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, আসে না। এই হচ্ছে ওনার খাওয়ার টাইম। ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে সাথে থেকো। তো শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।